বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এছাড়া ভারত যেভাবেই সম্ভব সকল প্রকার সহায়তা প্রদান করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। সোমবার ১ ডিসেম্বর এক পোস্টে নরেন্দ্র মোদি কথা বলেন। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। নিজের এক্সে এক পোস্টে মোদি বলেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের জনজীবন বহু বছর ধরে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তার দ্রুত সুস্থতা কামনা করছি। ভারত সম্ভাব্য সব সহায়তা দিতে প্রস্তুত যেভাবে পারি। দীর্ঘদিন ধরে খালেদা জিয়া লিভার, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতায় ভুগছেন। গত ৪ দিন ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন। এদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার সহায়তা করতে চীনের ৫ বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পৌঁছেছেন। সোমবার ১ ডিসেম্বর বিকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তারা। গণমাধ্যমকে তথ্যটি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনের প্রাথমিক মেডিকেল দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। মূল চিকিৎসক দল মঙ্গলবার ২ ডিসেম্বর আসবে। এদিকে অন্য একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে এই মুহূর্তে তারেক রহমান দেশে ফেরার জন্য হিথ্রো বিমানবন্দরে আছেন। তিনি হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছেন।